শীতলকুচি ব্লক অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শীতলকুচি কমিউনিটি হলে নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা জ্ঞাপন সভা অনুষ্ঠিত হল। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ দে ভৌমিক, তপন কুমার গুহ, শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন, জাকির হোসেন, অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি আবুল হোসেন মিয়া, ব্লক সাধারণ সম্পাদক জেন্নাত হোসেন সহ অন্যান্যরা। এদিনের এই প্রোগ্রামে প্রায় 700 জন ইমাম মুয়াজ্জিন অংশগ্রহণ করেছিলেন। এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে ইমাম মুয়াজ্জিনদের নানান দাবি দাওয়া তুলে ধরেন। এই বিষয়ে জেলা সভাপতি আবুল হোসেন মিয়া ও ব্লক সাধারণ সম্পাদক জেন্নাত হোসেন বলেন, আজ আমাদের শীতলকুচি ব্লক অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নবনির্বাচিত সাংসদকে সংবর্ধনা জ্ঞাপন করলাম। এর পাশাপাশি আমাদের সংগঠনের নানান দাবি দাওয়া তুলে ধরা হলো। তিনি আশ্বস্ত করলেন, তা দেখবেন।
প্রোগ্রাম নিয়ে কি বলবেন?
না, আজকের যে প্রোগ্রাম আমাদের, যেটা আমাদের প্রোগ্রামে যেটা সিচুয়েশন যেভাবে প্রচার প্রসার যেটা করেছি সবই ঠিক ছিল, কিন্তু একদিকেই মানে যারা আসছে আসছে, আমাদের এই সময়টা কাজকর্মে অনেকে আসতে পারেনি। এরপরে হয়তো যারা আগে আসছে, তারপরে দেখলো যে যখনই শুনে যে এমপি আসতে দেরি হবে, তখনই ওরা অনেকেই কাজে এই দোয়া সেই দোয়া এখানে সেখানে বলি অনেকেই চলে গেছে। যাওয়ার পরে যতটুকু হয়েছে আল্লাহ দিলে খুবই সুন্দরভাবে আমাদের এই সভা শুরু শেষ সুন্দরভাবে হলো। আমরা যাতে ইনভাইট করেছেন তারাও সবাই আসছে।
কি উদ্দেশ্যে এই সভা করলেন?
এটা হচ্ছে আমাদের যে কুচবিহার 1 নম্বর জেলা এমপি জগদীশ বসুনিয়া বর্মাকে আমরা যে একটা
কি বার্তা দিলেন সাংসদ?
আমাদেরকে আশ্বস্ত করলেন যে আগামী দিন ইমাম মহাজ্জানদের পাশে থাকবে এবং গরিব ইমাম মহাজ্জানদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘর ঘোষণা করছেন, সেই ঘরের তালিকায় তাদের যদি নাম থাকে আমরা সেই বিষয়ে অবশ্য প্রচেষ্টা করব এবং আমরা ইমাম মহাজানদের এই ভাতাটাকে বৃদ্ধি করা যায় সেই বিষয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, যাতে ইমাম মহাজানরা আরও কিছু ভাতা বৃদ্ধি করিয়ে তাদেরকে সঞ্চয় করা যায়।
কতজন ইমাম মহাজন আজকে উপস্থিত ছিলেন এখানে?
শীতলকুচি ব্লকে আজকে ইমাম মহাজন উপস্থিত ছিলেন আমাদের এই 600 থেকে 700 হবে শীতলকুচি ব্লকে।
এখানে ব্লক সভাপতি একটা ক্ষোভ প্রকাশ করলেন যে আজকে সেরকম ইমাম মহাজন এখানে উপস্থিত হয়নি, এই বিষয়টা কি বলবেন?
আসলে একটু দীর্ঘ সময় হয়ে গেছে, ইমাম মহাজনরা উপস্থিত ছিলেন, আকাশটা একটু দুর্যোগ খারাপ, বৃষ্টি হচ্ছিল, কিন্তু ওরা অন্য অন্য প্রোগ্রামে ব্যস্ত ছিলেন, তো অনেক দেরিতে আসাতে ইমাম মহাজন কিছু অসুস্থ হয়ে রিটার্ন চলে গেছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে, আমি হচ্ছি অল বেঙ্গল ইমাম মহাজন অ্যাসোসিয়েশনের শীতলকুচি ব্লক কমিটি সাধারণ সম্পাদক মোহাম্মদ মাওলানা জেন্নাত হোসেন।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।